আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস 3-র গণিত দেখব। তোমরা পেজ 7-এ গেলে এটা পেয়ে যাবা। এখানে বলছে দেখো, নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে, কতগুলো টিকিট আছে। তো এই টিকিট যে বাক্সগুলো দেখা যাচ্ছে এখানে টিকিট রাখা আছে এবং প্রতিটি বাক্সতে দেখো কিন্তু 1000টি করে টোটাল 10টি আছে, মানে 10,000 এখানে টিকিট আছে প্রতি বাক্সতে। এখানে দেখো 1000, 2000, 2000, 3000, 4000, 5000, 6, 7, 8, 9, 10, মানে 10টি 1000 করে আছে। তাহলে এখানে যদি 10টি 1000 করে থাকে তার মানে একটি বাক্সতে কতগুলো আছে? 10,000 বা এক অযুত আছে। এখন এখানে টোটাল বাক্স আছে কয়টি? একটি আছে, দুইটি আছে, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। দেখো প্রতিটি বাক্সতেই কিন্তু এক অযুত বা 10,000 করে টিকিট আছে। তাহলে এখানে টোটাল বাক্স যেহেতু 8টি, তাহলে 10,000 তোমার কতগুলো আছে? 8টি বাক্স, ঠিক আছে? তো বোঝাই যাচ্ছে টোটাল কত আছে? 80,000। টোটাল 80,000 এখানে টিকিট আছে। তাহলে এখানে নিচে দেখো আমি যেটা বললাম এখানে কিন্তু সেটাই বলছে। দেখো যে 1000, 2000, 3000, 4000, 5000, 6, 7, 8, 9, 10, টোটাল এখানে আছে 10,000 এবং উপরে 1000 করে 10টি করে প্যাকেট আছে, অতএব টিকিটের পরিমাণ 10,000। একে লেখা হয় 10,000 এইভাবে। আচ্ছা, এরকম 8টি বাক্স আছে যেখানে 8টি বাক্সে একত্রে 80,000 টিকিট আছে। আমি যেটা উপরে দেখাইলাম কিভাবে 80,000 হয়েছে। এবার উপরে যেই টিকিটগুলো আছে এগুলো আমাদের নিচের ঘরে বসাইতে হবে, ঠিক আছে? তো আমরা বসাবো। এখানে আমরা কতগুলো পাইলাম মজুদ? এক একটিতে 10,000 করে। তাহলে এখানে 10,000 কতবার বসাবো? 8বার। তিনবার বসাইলাম, এটা হচ্ছে 4টা, এটা হচ্ছে 5টা, এখানে 6টা, 7টা, এই 8টা, ঠিক আছে? তাহলে এখানে 80,000 হচ্ছে, কিন্তু অযুতে যদি আমরা প্রকাশ করি তাহলে কত হবে? এই যে এক এক আছে এগুলো সব যোগ করলে হয় 8, মানে 8 অযুত, যেটাকে আমরা হাজারে প্রকাশ করলে কি হতো? 80,000। এবার দেখো 1000 করে কয়টা আছে? এখানে 1000 করে আছে হচ্ছে তোমার 3টা, ঠিক আছে? তার মানে এখানে হচ্ছে তোমার আছে 3000। তাহলে আমরা এখানে লিখতে পারি 1000 1000 1000 লিখলাম। তাহলে টোটাল আছে কত? 3000। এই যে শুধু 3 দিয়ে দিব যেহেতু হাজারে ঘরে। এবার শতক, শতক কতগুলো আছে? শতক আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে। তাহলে আমরা 7টা 100 দিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আর এই 7টা। তাহলে শতকের ঘরে এখানে কত হবে? 7 হবে। এবার দশক, দশক কতগুলো আছে? আচ্ছা, দশক কিন্তু আমাদের এখানে নাই। তাহলে দশক যেহেতু নাই আমরা ঘরটা এখন ফাঁকা রাখবো। এককের ঘরে কয়টা আছে? এক আছে তিনবার, তার মানে আমাদের এখানে এককের ঘরে বসবে 3। যেহেতু দশকের ঘরে কিচ্ছু নাই তাই আমরা 0 দিয়ে দিব। তাহলে আমরা এখানে কত পাচ্ছি? 83,703। এবার বলতেছে দেখো, এবার আমাদেরকে দেখো এখানে একটি সংখ্যা দেওয়া আছে 83,473। এটাকে হচ্ছে আমরা লিখব, কিভাবে লিখব? সংখ্যাটা হচ্ছে কথায় লিখব 83,473, ঠিক আছে। এবার এটাকে আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পর দেখো এই যে 3, এটা কি একক না? এই জন্য এককের ঘরে যে 3 হচ্ছে একক লিখলাম এবং এর স্থানীয় মান কত? এর স্থানীয় মানও হচ্ছে 3। সাতের ক্ষেত্রে দেখো সাতের একক কত? 7 দশক, বাট এটা হচ্ছে স্থানীয় মান কত? 70। 4, এটা কি হয়? 4 শতক, আর এটা স্থানীয় মান কত হয়? 400, কারণ 4-এর পর আরও দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যা থাকার কারণে আমরা দুইটা শূন্য নিব। 3, 3 এটা কি পজিশনে আছে? হাজারের, একক, দশক, শতক, হাজার, এই জন্য 3000। এবং তিনের পরে দেখো চারটা, মানে তিনটা ঘর পরে কিন্তু 3 বসেছে, এই জন্য তিনের পরে আমরা তিনটা কি করলাম? শূন্য দিলাম। আটের পর দেখো এটাকে কি বলছি? 8 অযুত বলছি আমরা। আর অযুতের পরে কয়টা ঘর থাকে? চারটা ঘর, এই জন্য চারটা শূন্য দিয়েছি এখানে আমরা, ঠিক আছে। এখন দেখো যেহেতু আমরা এইভাবে বলি না যে 8 অযুত 3000, এইভাবে আমরা বলি না, আমরা একত্র কি বলি সবসময়? হাজার বলি। তাই এই 80,000 এবং 3 এটা যোগ করেছে, ঠিক আছে। 80,000 আর এই 3 যোগ করার ফলে হয়েছে কত? 83,000, ঠিক আছে। এখন 83,000, এই যে 470 আর 3 যোগ করলে কত হয়? 73, 83,473। এবার একইভাবে আমাদেরকে এখানে এক নম্বরে যেটা দেখতে পাচ্ছ, এখানে ক, খ এবং গ যে সংখ্যাগুলো আছে আমাদেরকে লিখতে হবে এবং স্থানীয় মান বের করতে হবে, ঠিক আছে। তো আমরা ক নাম্বার যেটা ছিল ক কত ছিল? 23,517 ছিল। এটাকে যদি হচ্ছে আমরা কথায় লিখি তাহলে আমরা পাবো 23,000 7 517, 23,517। এবার 23,517 এর 7 7 একক, যার স্থানীয় মান আমরা এখানে লিখব। তাহলে 7-এর স্থানীয় মান কত হয়? 7 হয়। একের এক এটা কি দশক, যার স্থানীয় মান হচ্ছে 1 0। 5 শতক, যার স্থানীয় মান হবে 500। 3 হাজার, যার স্থানীয় মান কত হবে? 3, তারপরে হচ্ছে 3টা শূন্য। 2, এটাকে আমরা বলছি 2 অযুত, ঠিক আছে, 2 অযুত, যার স্থানীয় মান হবে 2, তারপরে 4টা সংখ্যা থাকার কারণে আমরা 4টা শূন্য দিব, ঠিক আছে। আচ্ছা, এটা কি, এটা হচ্ছে গেল কি ক। এবার আমাদের যে খ আছে, খ এর মান কত ছিল? খ ছিল হচ্ছে 51,347, 51,347। এটাকে যদি আমরা কথায় লিখি তাহলে হবে 51,300 347, ঠিক আছে, 47। এবার 51,347 7, এটা 7 একক, যার স্থানীয় মান কত? এখানে আমরা লিখব কি স্থানীয় মান, এটার স্থানীয় মান হচ্ছে 7ই হবে, 7। 4 দশক, এর স্থানীয় মান কত হবে? 40। 3 শতক, যার স্থানীয় মান হবে 300। 1 হাজার, যার স্থানীয় মান কত হবে? একের পরে 3টা শূন্য হবে। 5 অযুত, ঠিক আছে, যার স্থানীয় মান কত হবে 5-এর উপরে, 5-এর পরে 4টা শূন্য, ঠিক আছে। তাহলে 7 এককের স্থানীয় মান 7, 4 দশকের 40, 3 শতকের 300, 1000-এর 1000 আর 5 অযুতের 50,000, ঠিক আছে। আচ্ছা, এবার লাস্ট যে ম্যাথটা আছে আমাদের সেটা বলতেছে 93,007, গ 93,007। এটাকে কথায় লিখলে আমরা পাবো 93, কত? 93,007। এবার 93,007, এই 7 একক এর স্থানীয় মান হবে হচ্ছে 7, 0 দশক, যার স্থানীয় মান হবে কি 0, এই 0 হচ্ছে শতক, যার স্থানীয় মান হবে 0। 0 থাকলে তার স্থানীয় মান ওইগুলাই হয়, কিন্তু দেখো এখানে যেহেতু 3000 আছে যার কারণে এটার স্থানীয় মান চেঞ্জ হয়ে যাবে, কারণ শূন্যের আগে 3 বসলে সেটার মান চেঞ্জ হয়ে যায় 3000। 9, 9 অযুত, যার স্থানীয় মান হবে হচ্ছে 9, তারপরে 4টা 0, ঠিক আছে। আচ্ছা, আমরা এবার 49,037 এই সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান বের করব, ঠিক আছে। দেখো 7-এর এই প্রথম যে 7, এটার 7 একক, এর স্থানীয় মান কত হচ্ছে 7। 3-এর 3 দশক, এর স্থানীয় মান কত হচ্ছে 30। 0 শতক, এর স্থানীয় মান হচ্ছে 0। কেন 0 দিচ্ছি? কারণ 0 থাকলে ওর আগে পরে যত শূন্যই দিই ওইটার কোনো ভ্যালু থাকে না, ওটার মূল্য থাকে না। 9000, এটা স্থানীয় মান কত হচ্ছে? 9 পরে 3টা 0 মানে 9000। তারপরে 4, এটা অযুত, যেটা কিনা আমরা স্থানীয় মান লেখার সময় লিখছি 4-এর পরে 4টা 0। এবার 9000 এবং 40,000 যদি আমরা যোগ করি আমরা পাচ্ছি কত? 49,000। এই এবার দেখো এখানে বলছে খালি ঘর পূরণ করো। তো এখানে কত আছে? প্রথমে আছে 13,457। তাহলে প্রথমে কি আছে? 1 আছে। আচ্ছা, আমরা এটা একক থেকে শুরু করি। 7 কি একক, তাই এককের ঘরে দিলাম। তারপরে কত আছে? 5। 5 কত? এটা হচ্ছে দশক, 5। 4 কত? এটা হচ্ছে শতক, তারপরে কি আছে? 3 আছে, 3 হচ্ছে হাজার, 1 হচ্ছে অযুত। এই 4 কত? 4 হচ্ছে একক, পরে 0 আছে, 0 হচ্ছে দশক, তারপর আছে 8, 8 হচ্ছে শতক, তারপর আছে 7, 7 হচ্ছে হাজার। এখানে অযুতের ঘরে কিছু নাই। 5 একক, দেখো দশক এবং শতকের ঘরে দুইটাই 0 আছে। 8 যেটা, 8 হচ্ছে হাজারের ঘরে আছে, 8 দিলাম, অযুতের ঘরে আছে 6, এই তো বসাই দিলাম। 2 আছে দশকের ঘরে, এককের ঘরে, আর 4 আছে দশকের ঘরে, শতকের ঘরে আছে হচ্ছে 8, হাজারের ঘরে আছে 7 এবং অযুতের ঘরে আছে 9। এবার তিনের কতে বলছে যে 94,230 সংখ্যাটিতে 4 ও 3-এর স্থানীয় মান কত, সংখ্যাটি অযুত স্থানের অঙ্কটি কত? তো এখানে আমাদের দুইটা বিষয় চাইছে, একটা হচ্ছে 4 ও 3-এর স্থানীয় মান, আর একটা হচ্ছে অযুত স্থানের অঙ্কটি কত। তো খেয়াল করে দেখবা যে 94,230 আছে, এখানে শূন্যর মান কি 0, 3-এর মান কত? 3-এর মান হচ্ছে 30, 2-এর মান হচ্ছে 200, 4-এর যে মান, এই 4-এর মান হচ্ছে 4000 এবং 9-এর যে মান এটা হচ্ছে অযুত, এখানে হচ্ছে 90,000। ঠিক আছে, তো এখানে বলছে 4 এবং 3-এর স্থানীয় মান কি? তাহলে 4 এবং 3-এর স্থানীয় মান হচ্ছে তোমার এই যে 4000 এবং 30, 4 এবং 3-এর স্থানীয় মান। এবং অযুত স্থানের অঙ্কটি কত? অযুত হচ্ছে কত? 9, এটা হচ্ছে অযুত, তাই অযুত স্থানের অঙ্কটি হবে হচ্ছে 9। তাহলে অযুত অঙ্কটি কি হবে? 9 হবে। ঠিক আছে, আচ্ছা এবার খতে কি বলতেছে? খতে বলতেছে যে 86,900 যে 35, এই হাজার স্থানের অঙ্কটি কত? হাজার, এটা কি একক, এটা দশক, এটা শতক, এটা হাজার। তাহলে হাজারের অঙ্কটি কি হবে? হাজারের অঙ্কটি হবে হচ্ছে 6। ঠিক আছে, আমরা কিন্তু বের করে ফেলেছি। আচ্ছা, নেক্সট ক্লাসে আমরা পরবর্তী পার্ট দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।